জীবনের সত্য উপলব্ধি করা যে জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, সকল গণ্ডির ঊর্ধ্বে, দুনিয়ার সকল ক্ষমতার ঊর্ধ্বে, রাষ্ট্র ক্ষমতা, ট্রাম্পের ক্ষমতা বা যে দেশের যেই ক্ষমতাশালী ব্যক্তি হোক, দল হোক, কোনো ক্ষমতাই আমার ঊর্ধ্বে নয়। আমি কোনো ক্ষমতার গোলামি করতে বাধ্য নই। আমাকে ক্ষমতার বলে বলবে যে তুমি তোমার ইমানি জাতীয়তা ত্যাগ করো, মানব জাতীয়তা ত্যাগ করো, তোমার সালাতু সালাম ত্যাগ করো, আমি কি মানতে পারবো না? ক্ষমতার বিরুদ্ধে লড়াই করে জীবন দিয়ে হলেও আমার ইমান আমাকে রক্ষা করতে হবে। এভাবে আমরা মানে কোনো বস্তুর দাস নই। আমার আত্মা সত্তা অস্তিত্ব কেবল আমার মাবুদ আল্লাহ তাআলার নামে। আল্লাহ তাআলার নামে না হলে সে জীবন শিরকি জীবন, কুফরি জীবন, হারাম জীবন, নাপাক জীবন, জাহান্নামী জীবন, মিথ্যার জীবন হয়ে যায়। একটা একটা গরু ছাগল মুরগিও আল্লাহ ছাড়া কোনো নামে জবাই করলে খাওয়া যাবে না, হারাম হয়ে যাবে। যখন আমরা বিভিন্ন দেশে যাই যেখানে মানে অমুসলিম বেশি বা মানে হালালভাবে জবাই হয় না, আমরা সেখানে গিয়ে কি বিফ চিকেন মাটন খেতে পারবো না? আমরা ওইসব দেশে হোটেলে গিয়ে কি খেতে পারবো? পারবো না, কারণ সেগুলো বিসমিল্লাহ করে জবাই করা হয় নাই। তাহলে একটা মুরগি ছাগল গরু যদি আল্লাহর নাম ছাড়া জবাই করে, সেটা আল্লাহর নাম ছাড়াও জীবন হয় করা মানে ঘোষণা করা হয়, আল্লাহর নামে তার জীবন উৎসর্গ না হয়, সেটা যদি হারাম হয়, আর মানুষ বড় না মুরগি বড়? নিঃসন্দেহে মানুষ বড়। আমরা আমাদের জীবনকে আল্লাহ ছাড়া অন্য কোনো নামে হতে পারবে? পারবে না। কেবলমাত্র আল্লাহ আল্লাহর হাবিবের নাম মোবারকে আমাদের জীবন, অর্থাৎ কলেমার ভিত্তিতে আমাদের জীবন হবে। এই প্রাথমিকভাবে এই বিষয়টা আল্লাহর নামে জীবন হওয়া, বস্তুর ঊর্ধ্বে জীবন হওয়া, এটা মানব সত্তা। এটা হলেও ইমানি দিকও আছে, কিন্তু এটা বললেই কেবল ইমানদার হবে না। ইমানদার হওয়ার আরো অনেক শর্ত আছে। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললেই ইমানদার হয় না, রাসালাত তাকে কবুল করতে হবে, রাসালাতের গোলামিতে যেতে হবে। রাসালাত ছাড়া আল্লাহর কোনো ঠিকানা নাই। রাসালাতে না গেলে আল্লাহকে পাওয়া যাবে না কোনোদিন। এভাবে ইমানের ইমানি সত্তা, ইমানি অস্তিত্ব তো বহু ঊর্ধ্বে, সেটাও এখন বর্তমান যুগে মানে ব্যক্তিগতভাবে কারো কারো কাছে আছে, কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে রাষ্ট্রীয়ভাবে পৃথিবীর কোথাও নাই।